আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের ভিডিওতে আলোচনা করব অনুশীলনী দুইয়ের একের তিন নং সমস্যা নিয়ে। সমস্যা তিন, A equal two three four এবং B equal one two A এবং C equal two A B হলে নিচের সেটগুলো নির্ণয় করো। ক বি বাদ সি, খ এ ইউনিয়ন বি, গ এ ইন্টারসেকশন সি, ঘ A union B intersection C, উ A intersection B union C. দেওয়া আছে A equal two three four, B equal one two A এবং C equal two A B. সমস্যা ক, বি বাদ সি, তাহলে বি সেট থেকে সি সেট বাদ দিতে হবে। তাহলে বি সেট আছে one two A, B set হচ্ছে ওয়ান টু এ বাদ সি সেট, সি সেট হচ্ছে two A B, two A B. তাহলে এই যে ওয়ান টু এ, এই উপাদানগুলো থেকে টু এ বি এই উপাদানগুলো বাদ দিতে হবে, অর্থাৎ এ সেট থেকে এ সেটটা কি বাদ যাবে। বাদ গেলে এই সেটে যে উপাদানগুলি থাকবে, এই সেটে যেই উপাদানগুলি থাকবে সেগুলি হবে কিন্তু ফলাফল। তাহলে দেখো এই যে টু আর টু মিলে গেছে বাদ, এ আর এ মিলে গেছে বাদ, তাহলে এখানে কি থাকে? ওয়ান থাকে, এই ওয়ানটাই হবে ফলাফল। তাহলে আমরা বুঝলাম এই সেটের সাথে এই সেটের যে সকল উপাদান মিলে যাবে ওগুলি বাদ যাবে, আর যেগুলি অবশিষ্ট থাকবে সেগুলি হচ্ছে কি সমাধান। আর এই সেটের কোনো উপাদান অবশিষ্ট থাকলেও সেটা আসবে না, সেটা তো বাদই। খ এ ইউনিয়ন বি, খ হচ্ছে এ ইউনিয়ন বি, তাহলে এর মান হচ্ছে কত? এর মান হচ্ছে দেখো টু থ্রি ফোর, বির মান হচ্ছে ওয়ান টু এ। তাহলে আমরা এর মান বসাই টু থ্রি ফোর ইউনিয়ন বির মান হচ্ছে one two A, one two A equal, union মানে হচ্ছে কমন আনকমন সকল উপাদান। তাহলে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদানই চলে আসবে। তাহলে এখানে কি আছে দেখো, আমরা একটু সাজিয়ে লিখব। ওয়ান সবচেয়ে ছোট উপাদান হচ্ছে ওয়ান, তারপরে টু কিন্তু দুই সেটেই আছে, একটা লিখব, থ্রি লিখব, তারপরে হচ্ছে ফোর লিখব, এরপর হচ্ছে এ লিখব। তাহলে দেখো দুই সেটের মধ্যে যত কমন আনকমন যত উপাদান ছিল সবগুলোই কিন্তু এখানে আসছে। তাহলে আমরা একটা জিনিস মনে রাখবো, এটা দেখতে কিন্তু কাফের মতো, যেখানে আছে কাফ একটারও নাই মাফ। তাহলে একটাও কি মাপ পেয়েছে? দেখো সবাই এখানে আসছে, এটাই হচ্ছে অ্যান্সার।
গ, A intersection C, A intersection C, দেখো এর মান কত? Two three four, two three four intersection সির মান, এই যে দেখো সির মান টু এ বি, তাহলে এখানে লিখবো আমরা টু এ বি, ব্যাস। তাহলে এখানে আছে কি ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে হচ্ছে কি কমন, অর্থাৎ দুই সেটের মধ্যে যে উপাদানগুলো কমন আছে সেগুলি হবে। তাহলে দুই সেটের মধ্যে কমন আছে কি দেখো, দুই এখানেও আছে এখানেও আছে, আর কোনো উপাদান কিন্তু দুই সেটের মধ্যে নেই, শুধুমাত্র দুই আছে দুই সেটের মধ্যে, তাহলে দুই হবে অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, ইউনিয়ন মানে কমন আনকমন সব, আর ইন্টারসেকশন মানে হচ্ছে কি কমন, শুধুমাত্র কমন উপাদান। তাহলে আমরা এটা আরেকভাবে মনে রাখতে পারি, আমাদের বাড়িতে ইউনিয়ন মানে কি এটা কাপের মতো দেখা যায়, এটা কি ক্যাফের মতো। আমাদের বাড়িতে কি কাপ বেশি নাকি ক্যাপ বেশি? আমাদের প্রত্যেকের বাড়িতে অবশ্যই কাপের পরিমাণ বেশি, আর কাপের পরিমাণ বেশি মানে হচ্ছে কি কমন আনকমন। ক্যাফের পরিমাণ কম, কম মানে কি শুধুমাত্র কমন। ঘ, A union B intersection C, তাহলে এখানে প্রথমে আমরা ব্রেকেটের মধ্যে যে অংশটা আছে সেটার মান আমরা বের করে নেব। যেগুলোর মধ্যেই ব্রেকেট আছে, প্রথমে শিক্ষার্থী বন্ধুরা তোমরা ব্রেকেটের মধ্যে যেই অংশটা আছে সেটার মান আগে বের করবে, তারপরে পুরোটার মান বের করবে ধাপে ধাপে। তাহলে আমাদের এখানে ব্রেকেটের মধ্যে আছে বি ইন্টারসেকশন সি, তাহলে আমরা প্রথমে বি ইন্টারসেকশন সি এর মান বের করব। তাহলে বির মান হচ্ছে one two A, one two A, সির মান হচ্ছে two A B, two A B equal হচ্ছে এখানে ইন্টারসেকশন, ইন্টারসেকশন মানে কি কমন, কমন আছে কি দেখো টু এ, টু এ দুই সেটের মধ্যে আছে, তাহলে টু এ হবে কমন, এই টু এ হবে এ সেটের উপাদান, বি ইন্টারসেকশন সি এর উপাদান কি টু এ। এবার আমরা পুরোটা তুলব, পুরোটা তুলে পুরোটার মান নির্ণয় করে ফেলবো। তাহলে A union B intersection C equal এর মান কত two three four, two three four union B intersection সির মান পেলাম কত আমরা two A, two A equal, তাহলে ইউনিয়ন মানে কি কমন আনকমন সকল উপাদান, তাহলে হবে টু থ্রি ফোর এ, এই যে টু থ্রি ফোর আর হচ্ছে কি এ, এই চার ধরনের উপাদানই কিন্তু উপরে আছে, উপরে যত ধরনের উপাদান থাকবে সব ধরনের উপাদান এখানে চলে আসবে। ও A intersection B union C, তাহলে ব্র্যাকেটের মধ্যে আছে কি বি ইউনিয়ন সি, আমরা প্রথমেই বি ইউনিয়ন সি এর মান নির্ণয় করব। তাহলে বির মান হচ্ছে কত ওয়ান টু এ, ইউনিয়ন সির মান হচ্ছে কি two A B, two A B. তাহলে বি ইউনিয়ন সি, দুই সেটের মাঝখানে কি আছে? ইউনিয়ন আছে। ইউনিয়ন থাকা মানে হচ্ছে দুই সেটের মধ্যে কমন আনকমন সকল উপাদান হবে। তাহলে one two A one two A B, দুই সেটের মধ্যে কমন আনকমন যত উপাদান ছিল সবগুলো আমরা এখানে লিখেছি। এবার আমরা এই পুরোটার মান নির্ণয় করব। A intersection B union C equal হচ্ছে এর মান কত? Two three four, two three four. Intersection B union C এর মান পেয়েছি আমরা one two A B, one two A B equal. তাহলে এই দুই সেটের মধ্যে শুধুমাত্র কমন উপাদান যেগুলি আছে সেগুলি হবে। তাহলে দুই সেটের মধ্যে কমন উপাদান আছে কি দেখো, শুধুমাত্র দুই আছে। দুই সেটের মধ্যে কমন উপাদান শুধুমাত্র দুই আছে, তাহলে এখানে হবে দুই। এটাই অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে যে সমস্যাগুলো নিয়ে আলোচনা করেছি আশা করি তোমরা বুঝতে পেরেছ। তোমরা অবশ্যই বাসায় প্র্যাকটিস করবে, বাসায় রুটিন করে পড়বে, দৈনিক কমপক্ষে ছয় ঘন্টা পড়াশোনা করবে। তোমাদের প্রত্যেকের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।